আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি সাত রঙে, ঠিক আছে ভিউয়ার্স। এখান থেকে ফার্সি ড্রেস দেখাবো।
ফার্সি ড্রেস,
এত সুন্দর ফার্সি, মানে এটা হচ্ছে একদম অরিজিনাল ফার্সি যেটাকে বলে, ঠিক আছে।
সালোয়ারটা ব্যতিক্রম।
এটা হচ্ছে আপনার ফার্সি, মূলত এটার অ্যাট্রাকশনটা হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারটা ফার্সি সালোয়ার এবং নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরো বডিতেও কাজ আছে, হাতেও কাজ আছে। আর এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন না, ওড়না আছে।
হ্যাঁ, অন্য অবশ্য আছে।
এটার কালার হবে এই যে ওড়নাটা পাড়ে কাজ করা আছে, দুই পাড়ে।
দুইটা কালার,
হ্যাঁ, কালার দেখাবো। এটা সব জর্জেট কাপড়ে। হ্যাঁ, এটার কালার রয়েছে দেখেন মাস্টার্ড কালার। এটার সাইজটা যদি বলি আট থেকে নিয়ে বারো তেরো বছর মেয়েদের maximum body size thirty eight.
দুইটা কালার।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মানে ম্যাক্সিমাম থার্টি এইট পর্যন্ত।
এটা এটা বলে না ফেন্ডি কাপড়। এটা
আচ্ছা, এটার কাপড়টা হচ্ছে ফেন্ডি কাপড়, ফেন্ডি সিল্ক যেটাকে বলে। হ্যাঁ, শাইনিং একটা ভাইব আছে ফ্যাব্রিক্সে।
হুম,
এটা ফার্সি সালোয়ার দিয়ে ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস দিচ্ছে বড় আপু আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা আমরা চলে যাব।
ভাই
নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কাটওয়ার্ক করা আছে। দেখেন ড্রেসটা শুধু আপনাদেরকে আমি একটু ডিটেলসে দেখাই। দেখেন কি চমৎকার করে কাজ করা, কাটওয়ার্ক করা, তার মাঝখানে আবার পার্লের কাজ।
মাল খুঁজে পাননি, ওরা গেছে মাল খুঁজে পায়।
এটা জামা এবং এটার সাথে তো ফার্সি সালোয়ার, তাই না?
পাঁচশো সাত, এটা কালার দুইটা আবার।
কালার কি দুইটা? ওয়াও, এটা একটু লাইট কালার, আবার সালোয়ারের নিচে কাজ করা। আর এটা হচ্ছে ওড়না থাকবে। কালার আছে দুইটা, আমরা দেখিয়ে দিই। এই যে এটা আরেকটা কালার দেখেন, ওয়াও, ব্রাউন কালারটা কি চমৎকার। ব্রাউন কালারটা দেখছেন, এটা কত থেকে কত বাচ্চাদের? হ্যাঁ, সেম সাইজ না, আট থেকে বারো তেরো বা চোদ্দ, মানে maximum body size thirty eight পর্যন্ত।
এটা সেম স্যার। হুম হুম হ্যাঁ,
এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন
এটা প্রাইস দিচ্ছে আপু আপনার গিয়া তিন, হ্যাঁ এটা তিন হাজার ছয়শো টাকা লাগবে আমার।
টিনেজ মেয়েদের? তিন হাজার ছয়শো। এত সুন্দর সুন্দর ড্রেস, এটা তিন হাজার ছয়শোতে না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার আবার দুইটা কালার।
এটা ফেন্ডি কাপড়। হ্যাঁ,
ভিউয়ার্স, এইটা আসলে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন আমি নিজেই তো কনফিউজড। এত সুন্দর সুন্দর কালেকশন আর এত আনকমন। এটা দেখেন, এটা পুরো কর্নার করে পুরোটা কারচুপি ওয়ার্ক, বাট এই কারচুপি ওয়ার্কটা কিন্তু হেভি হেভি ফিল দিবে এমন না, খুবই কমফোর্টেবল, কারণ এগুলো ডিজাইনার পিস তো। ডিজাইনার পিসে আপনার যত গর্জিয়াস কাজই লাগুক এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। কালার থাকবে এটা দুইটা।
দুইটা কালার। হ্যাঁ,
এই ড্রেসগুলো হাতে পেলে সামনে থেকে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর। এগুলোর মার্কেট প্রাইস পাঁচের উপরে, বাট এটার প্রাইস দিচ্ছেন কত?
হুম, প্রাইস দিচ্ছে আপা এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। ঠিক আছে, এগুলো পাঁচের উপরে প্রাইস, বাট এখানে পাচ্ছেন তিন হাজার পাঁচশো। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও ফ্যান্ডি সিল্কের উপরে আছে। এইটা দেখেন, এটা বলে আফগান সিল্ক। এই ফ্যাব্রিকটাতে এক্সট্রা একটা শাইন থাকবে। গোল্ডেনটা দেখেন, এটাও ফার্সি তাই না? এটা আবার কামিজটা একটু দেখেন কাবলি টাইপের, দেখতে পাচ্ছেন? এই যে হাতে কাজ করা পুরো বডিতে, এবং সালোয়ারটা থাকবে হচ্ছে ফার্সি। এগুলো প্রত্যেকটা ফার্সি সালোয়ার দিয়ে, ঠিক আছে।
হুম,
এখন এবছরের সবচেয়ে নতুন আপডেট হচ্ছে এই ফার্সি সালোয়ার, একদমই নতুন এবং আপডেট কালেকশন হচ্ছে এই ফার্সি সালোয়ার।
নতুন নতুন
এটার আবার কালার দুইটা, এবং তাদের কিন্তু জামা সালোয়ার ওড়না সব সিমিলার ফ্যাব্রিক্স, কোনো ফ্যাব্রিক কিন্তু মিক্সড হয় না তাদের। হ্যাঁ, সবগুলো ফ্যাব্রিক্স তাদের হচ্ছে সিমিলার। এটা অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত?
আসলে
এটাও তিন হাজার পাঁচশো। নেক্সটে চলে যাই। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার, জাস্ট কোনটা নিবেন সেটা চিন্তা করেন। এইটা দেখেন, এইটা হচ্ছে আরেকটা সুন্দর, এইটার আবার কালার থাকছে টোটাল দুইটা না, এগুলো প্রত্যেকটাই দুইটা করে কালার দেখেন।
হুম, ফেন্ডি সিল্ক। হ্যাঁ,
এই যে ফেন্ডি সিল্ক, এবং এটা এগুলো শাইনিংটা দেখেন, কাপড়ের শাইনিংটা শুধু দেখেন। এবছরের একদম হিট হচ্ছে কাপড়, এটা ফেন্ডি সিল্ক কাপড় তাই না? ও মাই গড ভিউয়ার্স, কাপড়ের শাইন দেখেন ভিউয়ার্স। আপনারা জাস্ট হচ্ছে এই কাপড়গুলো কিন্তু মার্কেটে এখন মানে গজ হিসেবে পাওয়া যায়, আপনারা শুধু কাপড়টা কিনতে যে টাকা লাগবে তার চেয়ে কমে আমার মনে হয় এই ড্রেসগুলো তারা দিচ্ছে। রেডি কাজ করা, ডিজাইন করা। এগুলোর প্রাইস কত দিচ্ছে ভাইয়া?
এটা তিন হাজার দুইশো টাকা রাখবে।
তিন হাজার দুইশো। কাপড়ের একটা শাইনিং অন্যরকম, ঠিক আছে?
হুম, দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। সাইজটা কিন্তু একই, কালারও দুইটা। এই যে এটা আরেকটা কালার, আট থেকে চোদ্দ বছর বা পনেরো বছর, মানে maximum body size thirty eight, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
বা টিনেজ গ্রুপের, হ্যাঁ টিনেজ গ্রুপের প্রাইসটা একই থাকছে না?
হ্যাঁ
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে দুইটা কালার দেখেন। এইটা, এটাও ফেন্ডি সিল্ক তাই না?
হুম,
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। এটা হোয়াইট না, এটা মূলত ক্রিম কালার। কত সুন্দর, এত সুন্দর, মানে এটার কাপড় তো সুন্দর, এরপরে কাজগুলো আপনাদেরকে আমি একদম ক্লোজে দেখাই, কি সুন্দর করে কাজ, জাস্ট আপনারা নিজেরা দেখেন।
cream colour, off white colour যেটা। এমবি কত? পঁয়ত্রিশশো দেবো। হুম,
এটার সাথে কি আছে ভাইয়া?
এই সালোয়ারটা আফগান, এই আনকমন
সালোয়ারটা দেখেন, এই যে এটা হচ্ছে এই যে সেম ফার্সি সালোয়ারটা, ফার্সি সালোয়ারটা, সালোয়ারের নিচের কাজগুলো দেখেন, প্রত্যেকটা রিয়েল স্টোন, ঠিক আছে?
ফার্সি সালোয়ারটা। হুম,
আর এটা হচ্ছে ওড়নাটা, কালার দেখাবো আমরা, এটা ক্রিম কালার,
একটা দুইটা কালার, একটা কালার।
আরেকটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস, পাঁচের উপরে, পাঁচের উপরে যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে যাবেন পাঁচের উপরে, এর নিচে ইম্পসিবল। আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখেন, যে আপনারা চিন্তা করেন এগুলো হচ্ছে এর চেয়ে ছোট গ্রুপই সেল হয় হচ্ছে চারের উপরে, সেখানে তারা টিনেজ গ্রুপটা দিচ্ছে মাত্র
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশোতে, একদম পাইকারি দাম। আর যেহেতু তারা হোলসেলার এই জন্যই কিন্তু এই প্রাইস। নেক্সট আমরা চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার। আজকে ড্রেস একটার চেয়ে আরেকটা সুন্দর, সো কোনটা ছেড়ে কোনটা নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে? দ্রুত। এই যে
ষোলো সতেরো বছর পর্যন্ত আপনি
ওয়াও, দেখেন কি সুন্দর। এটা চাইলে বড় বোন ছোট বোন নিতে পারবেন, যেমন আট বছর, আর যদি চোদ্দ পনেরো বছর মেয়ে হয়, দুই মেয়ে আপনার, ঠিক আছে, বা কাজিন সিস্টার যদি থাকে ইজিলি ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা ফার্সি সালোয়ার আজকের দেখানো এই পর্যন্ত প্রত্যেকটা হচ্ছে ফার্সি সালোয়ার। এটার সাথে ওড়না থাকবে তাই না? কালার দেখিয়ে দি ভাই, এটা light pink colour, mauve pink.
হুম, এই অন্যটা আপনার। হুম হুম
এই যে ওনার বর্ডারে কাজ, হ্যাঁ ওনার বর্ডারে কাজ, এবং জামা সালোয়ার না একই ফ্যাব্রিক্স, কোনো মিক্সড হয় না কিন্তু তাদের ফ্যাব্রিক্সে।
হুম, এই একটা কালার।
এবং এটাও কাটওয়ার্ক করা, দেখেন কি সুন্দর। আপনারা শুধু জাস্ট দেখেন কি চমৎকার ডিজাইন তারা দিচ্ছে। এটার সাথেও তো ফার্সি সালোয়ার তাই না?
হ্যাঁ, ফার্সি সালোয়ার।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
তিন হাজার পাঁচশো টাকা আপু।
তিন হাজার পাঁচশো। ভিউয়ার্স, এই ড্রেস যদি মিস করেন লস আপনাদের, ঠিক আছে? তিন হাজার এভাবেই দেখেন হ্যাঁ, এই কুচিটা তাহলে বোঝা যায়। হ্যাঁ, এই যে দেখেন কুচিটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই ভিউয়ার্স। এখন দেখাচ্ছি আরো একটু এক্সক্লুসিভ।
এবার আরো বেশি সুন্দর।
এটা আবার একটু বেশি গর্জিয়াস না, এটা আবার একটু হেভি কাজ আগের তুলনায়।
হুম,
সো এটা একটু দেখাই চলেন। ওয়াও, কি সুন্দর! ও মাই গড ভিউয়ার্স, ড্রেসগুলো শুধু দেখেন। এগুলো যখন আপনারা সেট করে পরাবেন বাচ্চাদের, মানে এগুলো তো বাচ্চাদের বলে ভুল হবে, বাচ্চা থেকে টিনেজ আর কি, হ্যাঁ থার্টি এইট পর্যন্ত। এবং এটার সাথে ফার্সি সালোয়ার। ওয়াও, জাস্ট কালারটা দেখেন ভিউয়ার্স, এটার কালারের জন্যই কিন্তু ড্রেসটা নেওয়া উচিত। এটার সাথে ওড়নাটা থাকবে, ওড়নার দুই বর্ডারে কাজ, তাই না?
সেম।
এবং এটা ফেন্ডি সিল্ক কাপড়, কালার দুইটা।
হুম,
এটা খুবই সুন্দর একটা পিকক গ্রিন কালার, আর এইটা আরেকটা সুন্দর নুট পিঙ্ক বা মফ পিঙ্ক কালার। জাস্ট কালার দেখলে ড্রেস না নিয়ে থাকতেই পারবেন না। আর ড্রেস ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন এতটুকু শিওর থাকেন সামনে থেকে এর চেয়ে বেশি সুন্দর, ঠিক আছে? সামনে থেকে এর চেয়ে বেশি সুন্দর হবে এই ড্রেসগুলো। আপনারা জাস্ট ডিজাইন দেখেন, আমি একদম ক্লোজে দেখাচ্ছি। এগুলো যদি মিস করেন আমি বলবো লস আপনাদের। আরেকটা জিনিস, এগুলো ঈদ কালেকশন তো, যদি এগুলো শেষ হয়ে যায় পরবর্তীতে কিন্তু নতুন ডিজাইন আসবে, সেমটা রিপিট আসবে না। এটার দাম কত ভাইয়া?
চার হাজার টাকা।
এটা আবার চার হাজার। ভিউয়ার্স, এটা মার্কেট প্রাইস কিন্তু আপনারা সাড়ে পাঁচ ছয় নিচে কোথাও পাবেন এই টাইপের ড্রেস। একটু সাইড করে দিই, পরের ডিজাইনটা দেখাই চলেন। ওয়াও, মানে ডিজাইন একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন? জাস্ট দেখেন ডিজাইনটা শুধু দেখেন কি সুন্দর না, এটাও অনেক সুন্দর। মানে প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তারা নিয়ে আসছে, এবং প্রত্যেকটা বাছা বাছা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটাই সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবেন এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা ফার্সি সালোয়ার, আর এটা যদি পরেন, পরার পরে যে কি সুন্দর লাগবে। কালার দেখাই ভাই, এটা মফ পিঙ্ক কালার, আর একটা যে কি সুন্দর কালার, এই কালারটা আমরা কয়েকটা ড্রেসে পাইছি, প্রত্যেকটাতেই সুন্দর লাগে।
একটা কালার, দুইটা কালার।
এটার দাম কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা আপা।
তিন হাজার পাঁচশো। এটার সাথেও সেম সালোয়ার, সেম সালোয়ার থাকবে, দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো, তাই না?
হুম,
সেম সালোয়ার দিয়ে পঁয়ত্রিশশোতে পেয়ে যাচ্ছেন। এর পরের ডিজাইনটা আমরা চলে যাচ্ছি, এটারও কি দুইটা কালার?
এটা দুইটা কালার।
চলেন দেখাই, একটু লাইটের মধ্যে না, এতক্ষণ একটু ডিপ ডিপ কালার দেখিয়েছি, এখন ওয়াও লাইট কালার হলেও দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ দেখেন, কাঠদানার কাজ দেখেন।
হুম,
আর এগুলোর ফ্যাব্রিক্স, কাজের ফিনিশিং টপ নচ কোয়ালিটি, হাতে না নিলে বুঝতে পারবেন না, হাতে নিলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা প্রিমিয়াম। এটার সাথে সালোয়ারটা থাকবে ফার্সি সালোয়ার, আর এটার সাথে কালার দেখাই ভাই, এটা একটা কালার আছে। এগুলো প্রত্যেকটার সাথে ওড়না পাবেন, যেহেতু আমরা অনেক ডিজাইন দেখাচ্ছি, কিছু কিছু ড্রেসের ওড়না দেখানো মানে মিস হয়ে যাচ্ছে, বাট প্রত্যেকটার সাথে ওড়না পাচ্ছেন, তাই না? এটার সাথেও সালোয়ার, এই যে ওড়নাটা হবে এরকম বর্ডারে কাজ, ঠিক আছে?
সেম
সেম সালোয়ার। প্রাইসটা দিচ্ছেন এটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
নেক্সটটাই চলে যাই। আচ্ছা, লাস্টে একটু দুইটা গাউন দেখাই, লাস্টে দুইটা গাউন দেখাই, সব ফার্সি দেখাইছি, একটু দুইটা। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর! এগুলো একটু বড়দের আইনেন তো ভাইয়া, তাহলে আমরা একটু নিতে পারি। কি সুন্দর দেখেন, আমার তো টিনেজ সাইজেরটা দেখে নিজেরই নিতে ইচ্ছা করছে। আজকের প্রত্যেকটা ড্রেস আমার সত্যি কথা বলতে পার্সোনালি খুব ভালো লাগছে। আবার বড়দের থাকলে মনে হয় আমি নিজেদের নিজের জন্য একটা নিতাম এখান থেকে গাউন। এবং এটা কিন্তু আবার গাউনটা কি আনারকলি টাইপের, এটা কিন্তু একদম পা পর্যন্ত মানে ফ্লোর টাচ না, পা পর্যন্ত না, এটা হচ্ছে হাঁটু থেকে একটু নিচে থাকবে, এই সালোয়ারের মনে করেন এই পর্যন্ত দেখা যাবে, এরকম লেন্থের গাউন।
হ্যাঁ,
এটা আবার কেউ ফ্লোর টাচ ভাববেন না, এইটার সৌন্দর্যটাই হচ্ছে এটা আনারকলি। এবং এটার লেন্থটা হবে মোটামুটি আপনার টিনেজ যদি ধরেন এই যে সালোয়ারের এই পর্যন্ত বা এই পর্যন্ত, হাঁটু থেকে নিচ পর্যন্তই থাকবে, বাট একদম ফ্লোর টাচের মতো থাকবে না। দেখেন সব ইউনিক ডিজাইন। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। সো আজকের এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে সাত রং টুতে, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের ভিতরে বাইতুল আমার মসজিদ মার্কেটে, শপ নাম্বার উনত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।